মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিনামূল্যে নদী পাড়াপাড় এবং বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেছে স্বেচ্ছাসেবক দলনেতারা। সম্প্রতি রাজদিয়া লতব্দি বেইলি ব্রিজটি সংস্কার কাজ চলমান থাকায় এলাকাবাসীকে চরম দুর্ভোগে পড়তে হয়েছে। শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকাল থেকে সিরাজদিখান বাজারঘাট থেকে নদী পারাপার দুইটি ট্রলার নৌকার মাধ্যমে বিনামূল্যে চলাচলের উদ্বোধন করেছে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলনেতা শাহাদাত মাতব্বর ও রনি মাতব্বর। বিনামূল্যে পারাপার ও বিশুদ্ধ পানি বিতরণের উদ্বোধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপন, উপজেলা যুব দলের সদস্য সচিব শাহাদাত শিকদার, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, লতব্দি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ওসমান হারুন ভুইয়া, বিএনপি নেতা জিলানি মাতব্বর, আমান মোল্লা, স্বেচ্ছাসেবক দলনেতা রবিন মাতব্বর, আমজাদ মাতব্বর, তরিকুল ইসলাম, বিল্লাল মাতব্বর, লতব্দি ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য আব্দুর রহমান সহ অনেকে। এ সময় মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপন বলেন, লতব্দি ও বালুচর ইউনিয়নের একমাত্র প্রবেশদ্বার এই ব্রিজটি সংস্কারের কারণে সাধারণ মানুষের যে দুর্ভাগা ছিল সেটির জন্য আজ আমরা বিনামূল্যে যাতায়াতের ব্যবস্থা করেছি। যতদিন পর্যন্ত ব্রিজটি ঠিক না হয় ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। এছাড়া আমরা যাতায়াত করা জনসাধারণের মাঝে বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করছি।
লতব্দি এবং বালুচরে একমাত্র প্রবেশদ্বার পথ ব্রিজ, যখন এই ব্রিজ মেরামতের জন্য নয় সপ্তাহ সময় নেয়, তখনই একটি কুচক্র নামদারি নিয়ে এখানে বিভিন্ন চাঁদাবাজি শুরু করে। ঠিক তখনই আমাদের খবর পেয়ে বিএনপি থানার সভাপতি আল্লাহ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই এবং সাধারণ সম্পাদক হায়দার ভাই নির্দেশ কর্মে সাদাত মাতবর এবং রনি মাতবরের এবং এই বিএনপি পরিবারের যারা এখানে নেতৃবৃন্দ তাদের পক্ষ থেকে এই বিনামূল্যে জলের ব্যবস্থা করা হয় এবং তাদের মানব পানির ব্যবস্থা করা হয়। হয় সেই লক্ষ্যে আমাদের বিএনপি দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার বাস্তবায়নের মূল লক্ষ্যই হচ্ছে মানব সেবা। সেই মানব সেবার লক্ষ্যে আমরা এখানে কাজ করতেছি।